নমস্কার। সমস্ত ইউটিউব ফলোয়ার, ইউটিউব সদস্যদের জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমার ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে আপনাদের আশীর্বাদে, এবং যারা আমার ভিউয়ার্স আছো তাদেরও চরণে জানাই আমার শত শত প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা। আপনারা না থাকলে আমার 1000 সাবস্ক্রাইবার হতো না। ভিউয়ার্স যারা আছো, লাইক, কমেন্ট, শেয়ার যারা করছো, তারা যদি না থাকতো তাহলে আমার 1000 সাবস্ক্রাইবার হতো না। তাই তোমাদের কাছে আমার শত শত প্রণাম। আপনারা আমার ভিডিও দেখছেন, ভালো লাগছে, কমেন্ট, লাইক, শেয়ার করছেন, তাদের কাছে অনুরোধ, তোমরা যদি লাইক কমেন্ট না করতে তাহলে আমি এতগুলো ভিডিও বানাতাম না। লাইক কমেন্ট পড়লে, লাইক, কমেন্ট, শেয়ার করলে ভিডিও করতে ভালো লাগে। তোমাদের কাছে, সমস্ত ইউটিউব সদস্যর কাছে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি কাজে থাকি, সবসময় ভিডিও করতে পারি না। আমার ভাগনা আছে, স্কুলে থাকে, প্রাইভেট পড়ে, ও বাড়ি থাকে না, কারণ আমার কোনো ক্যামেরা নেই। আমার ভাগনা যখন স্কুল থেকে আসে, প্রাইভেট পড়ে আসে, ওই ক্যামেরা ধরে, ক্যামেরা করে। যখন বাড়ি আসে, সামনে বেশিরভাগ আমি রাতে ভিডিও করি, একটা করে ভিডিও ছাড়ি। আমার ভাগনাই হচ্ছে আমার ক্যামেরাম্যান। ও আমাকে যে আমি ভিডিও করলে লাইক পড়ে না, তুমি ভিডিও করলে লাইক পড়ে, আমি ক্যামেরাম্যান ভালো। তাই আমার ভাগনাকে একটু আশীর্বাদ করবেন, ওর ভিডিও একটু লাইক করবেন, যাতে ওর মনটা ভালো লাগে। আর আপনারা আমাকে অনেক লাইক করেছেন, কমেন্ট করেছেন, শেয়ারও করেছেন, আরও ফলো করছেন, তাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যেন আমি আরও ভিডিও করতে পারি, আপনারা এই আশীর্বাদ করবেন। লাইক, কমেন্ট, শেয়ার না করলে ভিডিও করতে ভালো লাগে না। আপনারা প্রচুর লাইক করেছেন আমাকে, তার জন্য আমার 1000 সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা আমার ভিডিওটা দেখুন, ভালো লাগলে, যদি ভিডিওয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কোনো ভিডিওয়, ছোট ভাই বন্ধু হিসাবে ক্ষমা করবেন। আর যাতে ভবিষ্যতে আপনাদের আমি আরও আনন্দ দিতে পারি আর বেশি বেশি করে ভিডিও করতে পারি, তার জন্য লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ভিডিও খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন। এই বলে আমি আমার আজকের ভিডিও শেষ করছি।